এ বন্ধু, এ বন্ধু, এই বেটা,
মামা,
আরে স্পেশাল জিনিস কিনতে আনছি আজকে।
আরে মামা মাথায় নষ্ট হয়ে গেছে।
আউগো টাকা।
দাল্লা বাড়া এখন আইছো।
আজকে একটা বেকায়দার জিনিস আনছি মামা, বেকায়দা। যে খাবে পাগল হয়ে যাবে মামা। এখানে ঘর আছে?
এ বেটা, এই এদিকে আয়।
মামা, মোরা এদেশে আল্লাহর পাগল হম, ও হালারাও একটু পাগল বানাই।
পাগল হয়েছি খাইয়ে।
সাই যাও। এই আয় ভাইউ।
মাল আনছি বিদেশি, খাবা একটু।
মুই তো কোনো সময় খাই না।
এ খাইলে সেকেন্ডের মধ্যে রাজা হয়ে যাবে দেশে।
মুই রাজা হই নাই ভাই, লট ভাই।
আয় আয় আউগা।
আরে খাইয়ে দাও, জীবনের খাইছো।
হুম হুম হুম।
ওরে মামা কি খাওয়াইলি মামা, মাটি কোথায় মামা?
মাতাল মাতাল মালকে মাতাল মাতাল সিন, এক ঢোকেতেই চলে যাব ভারত থেকে চীন।
মামা বলটু ধর,
মাতাল মাতাল মালকে মাতাল মাতাল ঢোকেতেই চলে যাব ভারত থেকে চীন।
মাথা নষ্ট হয়ে গেছে।
মোর জুতা পাই না খান, মোর জুতা কই?
সবাই মিলে খাবো মাল, চাট হবে ঝাল ঝাল, যা হবে রে দেখবো কাল।
পারুন পারুন।
জিন্দাবাদ। মিলে খাবো মাল, চাট হবে ঝাল ঝাল, যা হবে রে দেখবো কাল।
হ্যাঁ, এ সাউন্ড কই? ওই যে পারি না।
হ্যাঁ, এই জায়গা বয়,
এই যে
এই জায়গা বয়,
এই জায়গা ভাই, এই সোফার উঠে পড়ছি।
তোরা কি আর আমার জুতা পাই না খান?
হ্যাঁ, জুতা খাইছ কিরা?
জুতা কই?
এ জুতা আমি খাই নাই,
জুতা খাইছে কেডা?
জুতা খাই নাই, আমি
আমি জানি না,
এই তুই খাইছ?
জুতা খাই নাই,
আমি কিছু জানি না।
মোর জুতা কই?
আমি জুতা খাই নাই।
মুয়ান কোথায়?
হ্যাঁ, এই।
কিছু।
মুই তো পাগল হয়ে গেছি।
পাগল হয়ে গেছে?
হয় মামা, মোর দ্বারে একটা ব্যাগ ছেলে মামা।
ব্যাগ পামু না, ব্যাগ আমি থইতেছি।
হইয়া।
হ্যাঁ, তুই কি পাগল হয়েছ শাওন?
হ্যাঁ,
তুই কি হয়েছ, পাগল হয়েছ?
আমি ইন্টেলিজেন্ট।
হুম। ও তুই তো বলো অনেক চালাক।
হ্যাঁ,
তাই তোর একটা চালাকের পরীক্ষা নেবো।
যে কোনো।
আচ্ছা, তাই এই পেশায়, এই পেশায়।
হ্যাঁ, আইসি
হুম, এদিকে আয়।
কাও
কেমন তোরে, তুই প্রশ্নের উত্তর দিতে পারবি?
জিগাও। পারবো মানে আমি।
আচ্ছা ঠিক আছে। তুই যদি কইতে পারো এই ব্যাগের মধ্যে কি আছে, তাহলে সব ডিম তোর।
হ্যাঁ
আর যদি কইতে পারো এই ব্যাগের মধ্যে কয়টা ডিম আছে, তাহলে 6টা ডিমই তোর।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কইতে পারো এইটা কিসের ডিম, তাহলে এইটার পাড়া মুরগিটাও তোর।
একটু কুলু দেবা না?